তিস্তার মশাল মিছিল যেন রীতিমতো এই বাংলাদেশটাকে পুড়িয়ে ফেলছে। আচ্ছা, আপনি লক্ষ্য করেন তো বিমানবন্দরে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, ধরেন আপনি উদ্যোক্তা, মানে যাদের মালামাল ছিল যে সকল উদ্যোক্তাদের, তাদের জায়গায় নিজেকে একটু নিয়ে যান। আমি শুধু এটাই আজকে সারাদিন ভাবছি যে একটা মানুষ যখন ব্যবসা করে তার সমস্ত জীবনের বিনিয়োগ, তার সমস্ত জীবনের অর্জন দিয়ে সে ব্যবসায় নাম লেখায় এবং সে তার সর্বোচ্চ চেষ্টা করে, কিন্তু তার সারা জীবনের এই অর্জন আগুনে পুড়ছে আর উনি সেগুলো মিডিয়ায় দেখছে। এর চাইতে দুঃখের আর কি হতে পারে? এর চাইতে হতাশার আর কি হতে পারে? কারা করছে, কেনই বা এসব হচ্ছে? আর তিস্তার যে প্রসঙ্গটা টেনে বললাম কথা, তিস্তার কাদের ষড়যন্ত্রে এগুলো হচ্ছে? তিস্তা তো আমার অধিকার। লাখো কোটি মানুষ দিনের পর দিন যখন পানি দরকার পড়ে না তখন তারা আমাদেরকে পানি দেয়, আর যখন পানির দরকার পড়ে তখন আমার দেশের তিস্তা পাড়ের মানুষ পানি পায় না, পানি অভাবে আবাদ হয় না। তিস্তাকে তখন চরের মতো ধুধু মরুভূমি দেখা যায়। ঠিক অধিকার নিয়ে কথা বলতে গেলে কারা যেন সেই মাজলুম মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে, তারা কারা? তাদের কি কি এখনও আমরা চিনতে পারিনি, না নাকি তাদের সম্পর্কে এখনও আমরা জানি না? এগুলো পরিষ্কার হওয়া উচিত, কারা আমার বন্ধু, কারা আমার শত্রু। আজকে তিস্তার কোটি মানুষের আকাঙ্ক্ষা তিস্তা চুক্তি বাস্তবায়ন হবে এবং তিস্তার পানির সঠিক বন্টন হবে। যখন তিস্তায় হাজার হাজার লাখ লাখ মানুষ মশাল নিয়ে দাঁড়ালো, তখন গর্বে আশায় বুক বেঁধেছিলাম যে না, এবার মনে হয় সমাধানের পথে বাংলাদেশ হয়তো সঠিক গন্তব্যটাই বেছে নেবে, বাংলাদেশ হয়তো সঠিক গন্তব্যটাই বেছে নেবে। কিন্তু তার বিপরীতে দেখলাম আমাদের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে শত হাজারো উদ্যোক্তাদের স্বপ্ন পুড়ছে। জানি না এর সাথে কোনো যোগসূত্র আছে কিনা, তবে এই বিষয়গুলো পরিষ্কার হওয়া উচিত জনস্বার্থে, জনগণ যেন জনদুর্ভোগে না পড়ে। বিশেষ করে উদ্যোক্তাদের স্বপ্ন যে আজকে আগুনে পুড়ছে, সত্যি জানি না তাদেরকে কিভাবে সান্ত্বনা দেওয়া উচিত বা তারা কিভাবে আসলে সান্ত্বনা নিবে। তবে এগুলোর সঠিক গন্তব্য, সঠিক পথ খুঁজে পাওয়া উচিত এবং রাষ্ট্রের উচিত এই নিরাপত্তা ইনশিওর করা এবং রাষ্ট্রের উচিত আমাদেরকে বলে দেওয়া যে আপনারা এখানে আসেন, এভাবে থাকেন, এভাবে বসবাস করেন। অন্তত আর কারো স্বপ্ন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মতো আর যেন এমন ঘটনার পুনরাবৃত্তি না ঘটে, সেটাই প্রত্যাশা করছি। কারা আমার বন্ধু, কারা আমার শত্রু, বলে দাও আমার রাষ্ট্র।